আদা, রাঁধুনি আর তেজপাতা ফোড়নে নিরামিষ কচুর শাকের এই রেসিপিটি আমার ঠাকুমা বানাতেন। আজও সেই স্বাদ আর গন্ধ আমার মুখে লেগে আছে। আজকে আমি সেই রেসিপিটাই শেয়ার করছি। এই রেসিপিটি হয় শোলা কচুর ডাঁটা দিয়ে। দুখানা শোলা কচুর পুরো গাছের ডাঁটাটাকে এরকম টুকরো টুকরো করে ছুলে কেটে নিয়েছি আর কচি দিকগুলোর খোসাটা আর ছাড়াইনি। এবারে এই কচুর শাকগুলোকে আমি সেদ্ধ করে নেব। সেজন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক থেকে দেড় কাপ পরিমাণে জল। জলের মধ্যে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে এবার এই কচুর ডাঁটাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু চেপে চেপে দিয়ে এরপরে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। আর দু ঘন্টা আগে এক মুঠো মটর ডাল আমি ভিজতে দিয়েছিলাম। ডালটা বেশ নরম নরম হয়ে গেছে। এই ডালটাকে আমি বেটে নেব। একটা ছোট্ট গ্রাইন্ডিং জারের মধ্যে অল্প করে জল দিয়ে ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা। এবারে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ডাল বাটাটাকে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, সেজন্য এর মধ্যে একটু ডালের বড়া দিলে দারুণ লাগে খেতে। গ্রাইন্ডিং জার ধোয়া সামান্য একটুখানি জল, সামান্য লবণ, হলুদ আর একটু কালো জিরে দিয়ে ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। যদি মটর ডালের বড়া দিতে না চান তাহলে পরে ডালের বড়ি দিয়েও কিন্তু এই রেসিপিটা দারুণ লাগে খেতে। ডালটা ভালো মতো ফেটানো হয়ে গেছে। এদিকে কচুর শাকটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি মিনিট দশেক সেদ্ধ করলেই কিন্তু কচুর ডাঁটা একদম সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর ডাঁটাগুলো একদম গলে যাওয়ার আগেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, একটু গোটা গোটা থাকবে এই রকম অবস্থাতে। কড়াইটা নামিয়ে নিয়ে এবারে এই কচুর শাকগুলোকে একটা চালনির ওপরে দিয়ে দিচ্ছি, যাতে সম্পূর্ণ জল এর থেকে ঝরে যায়। কচুর শাকটাকে জল ঝরতে দিয়ে এদিকে কড়াইটা পরিষ্কার করে আর একবার বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবারে যে ডালটা ফেটিয়ে রেখেছিলাম তার থেকে একদম ছোট্ট ছোট্ট করে বড়া আকারে তৈরি করে নেব। বড়াগুলো ছোট্ট ছোট্ট হলে পরে কচুর শাকের মধ্যে খেতে ভালো লাগে। আর যদি বড় মাপের বড়া দেন তাহলে পরে এগুলোকে টুকরো টুকরো করে কেটে দিলেও চলবে। এক একবারে বারো থেকে পনেরো খানা করে বড়া এইরকম করে ভেজে নিচ্ছি। একটা পিঠ হয়ে গেলে উল্টে নিয়ে আর একটা পিঠও বেশ সুন্দর করে লালচে লালচে করে ভেজে নেব। Jayasreer pakghor-এর রেসিপিগুলি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর এই রকম নতুন নতুন দুর্দান্ত নিরামিষ রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক আছে।
বড়াগুলোকে তুলে নিয়ে তেলটা একটুখানি কমিয়ে নিয়ে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনি, দুখানা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নেব, এই কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো, রাঁধুনির গন্ধটা সুন্দর আসা পর্যন্ত। রাঁধুনি কিন্তু বেশিক্ষণ তেলে থাকলে পুড়ে পুড়ে ওঠে, সেজন্য এর বেশি সময় রাখা যাবে না। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে আদা আর কাঁচা লঙ্কার সাথে ফোড়নটাকে একটুখানি ভেজে নেব। আদার কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত এটাকে আমি ভাজবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধটা এলে এর মধ্যে আমি জল ঝরিয়ে নেওয়া কচুর শাকগুলো দিয়ে দেব। এবারে ফোড়নের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব যাতে নিচটা পুড়ে না যায়, সেজন্য একবার ফোড়নের সাথে কচুর শাকগুলো ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আর একটুখানি লবণ। কচুটা সেদ্ধ হওয়ার সময় যেহেতু লবণ দিয়েছিলাম সেজন্য লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালোভাবে মিক্স করব আর খুন্তি দিয়ে কচুগুলোকে একটু গলিয়ে গলিয়ে দিতে হবে যেন দানা দানা ভাবটা না থাকে। তারপরে জল টেনে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। কচু থেকে কিন্তু আরো এক্সট্রা জল বেরোচ্ছে, এই জল টেনে যাওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে কষতে থাকবো। আট থেকে দশ মিনিট কষিয়ে নেবার পরে কচু থেকে কিন্তু এক্সট্রা জলটা সম্পূর্ণ টেনে গেছে। এইটুকু নরম নরম কিন্তু এই কচুটা লাগবে, কারণ এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা মটর ডালের বড়াগুলো। এই মটর ডালের বড়াতে বেশ খানিকটা জল টেনে নেবে। মটর ডালের বড়াটা দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। যেহেতু নিরামিষ রেসিপি সেজন্য এর মধ্যে একটু চিনি দিতে হবে। এবারে ডালের বড়ার সাথে মিশিয়ে খোলা অবস্থাতেই আরও চার থেকে পাঁচ মিনিট এই রকম ড্রাই করে নেব। আস্তে আস্তে দেখুন ডালের বড়াগুলো জল টেনে নিয়ে এটাকে একটা দলা মতো করে দিয়েছে, আর ডালের বড়াগুলোও কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, শুধু নামানোর আগে আরো দুখানা চেরা কাঁচা লঙ্কা আর একটু লেবুর রস দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।